সিএইচটি নারী হেডম্যান কার্বারী নেটওয়ার্কের জেলা সভাপতি জয়া ত্রিপুরা, সম্পাদক ইখিন চৌধুরী ও সাংগঠনিক পূবালী ত্রিপুরা। সিএইচটি নারী হেডম্যান কার্বারী নেটওয়ার্কের খাগড়াছড়ি জেলা কমিটি গঠন করা হয়েছে। মঙ্গলবার বিকেলে খাগড়াছড়ি সদরের জিরো মাইল এলাকার হর্টিকালচার পার্কে এ উপলক্ষে আলোচনা সভা ও কমিটি গঠন অনুষ্ঠিত হয়। এ সময় গোয়াইছড়ি মৌজার হেডম্যান চৌধুরীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা পরিষদ সদস্য শেফালিকা ত্রিপুরা। এদিন সিএইচটি নারী হেডম্যান কার্বারী নেটওয়ার্কের নবগঠিত কমিটিতে সভাপতি পদে নারী হেডম্যান জয়া ত্রিপুরাকে সভাপতি, ইখিন চৌধুরীকে সাধারণ সম্পাদক ও পূবালী ত্রিপুরাকে সাংগঠনিক সম্পাদক করে সতেরো সদস্যের খাগড়াছড়ি জেলা শাখার তিন বছরের মেয়াদ মেয়াদী কার্যকরী কমিটি গঠন করা হয়। এছাড়াও সহসভাপতি হ্লামাপ্রু চৌধুরী সহ সহসভাপতি সমরিকা চাকমা, যুগ্ম সাধারণ সম্পাদক অঞ্জলী ত্রিপুরা, কোষাধ্যক্ষ সুমনা ত্রিপুরাকে আগামী তিন বছরের জন্য কার্যকরী কমিটিতে অন্তর্ভুক্ত করা হয়। এ সময় জেলা পরিষদ সদস্য জয়া ত্রিপুরা, জেলা পরিষদের সদস্য কংজপ্রু মার্মা, ক্ষুদ্র নৃগোষ্ঠীর ইনস্টিটিউটের পরিচালক ইয়লামং হেডম্যান অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক স্বদেশ প্রীতি চাকমা, বিশিষ্ট সমাজসেবক ধীমান খীসা, আলোর নির্বাহী পরিচালক অরুণ কান্তি চাকমা সহ বিভিন্ন মৌজার নারী হেডম্যান কার্বারীরা উপস্থিত ছিলেন। খাগড়াছড়ি থেকে Cht bangla tv.